Hey, hello everyone, Sangeeta Sneha here with a new vlog after a long, long, long time. So আজকে হচ্ছে শুভ রথযাত্রা। তো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর আমার বাপিরও আজকে জন্মদিন। সো ঘরেও একটা ছোটোখাটো celebration হবে দুটো ইভেন্ট নিয়েই। তো একটা ছোট্ট খাট্ট ভ্লগ দেবো অনেকদিন পরে। তো আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। সো এখানে রথ নামিয়ে এনেছি ওপর থেকে, বাপি নামিয়ে দিয়েছিল। তো এই রথটা দেখে কেউ বলবে না এই রথটার বয়স কম করে 14 বছর হয়েই গেল। তো এই যে র্যাপিং পেপারগুলো রয়েছে এগুলোও কিন্তু তারপর থেকে কোনোদিন চেঞ্জ হয়নি, কেনার সময় যা ছিল সেটাই রয়েছে। তো this is my রথ, ছোটোবেলার, এটাই চলছে বহু বছর ধরে, আমার ভীষণই ভালো লাগে। তো এখানে সাজানো সরঞ্জাম এনে রেখেছি, ঠাকুরগুলো নামাবো, এবার সাজিয়ে তোমাদের সাথে তারপর দেখা হচ্ছে। তো আমার রথ সাজানো হয়ে গেছে। আর জগন্নাথ এখন নিজের বাড়ি, মানে হচ্ছে আমার রুম থেকে জগন্নাথের মাসির বাড়ি, মানে হচ্ছে আমাদের ঠাকুর ঘরে যাবে। তো প্রত্যেকটা অকেশনে যেমন আমাদের একটা স্পেশাল ড্রেস থাকে, বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো পার্টি পার্টি সব কিছুতে, তো আমারও রথ স্পেশাল ড্রেস এটা আমি পরে নিয়েছি। তো এভরি বছর এভরি ইয়ার আমি এই একটা দিনেই পরি টি শার্টটা। সো এখন মাসির বাড়ি যাওয়া যাক। তো জগন্নাথ এখন মাসির বাড়ি চলে এসেছে। এই হচ্ছে মাসির বাড়ি। এখন রঘুনাথ পুজো হবে, মাসির বাড়িতে এসে গেছে। তো এখানে বাপির জন্মদিনের জন্য কেকের ব্যাটারটা গোলা হচ্ছে। বাপি কেনা কেক কাটবে না বলেছে, ওই জন্য কষ্ট করে হচ্ছে বানাচ্ছি। দেখো দেখো। তো এখন হচ্ছে আমরা কেকটা ইয়ে করার জন্য কেকটা নিচ্ছি, বেকিং যে পেপারগুলো হয়।
এরম দিমা।
তেলটা সব জায়গায় করলি না, ওই কাগজে কাগজে নিলেও হয়ে যেত, সে কি ব্যাপার হচ্ছিল।
আচ্ছা, কেটে দেবো নাকি চারদিকটা?
না পারলে চলবে।
তো আমাদের মাইক্রোওভেনও রয়েছে, কিন্তু আমরা মাইক্রোওভেনে করছি না। মাইক্রোওভেনে এক্সপিরিয়েন্স খুব খারাপ, সবসময় শক্ত হয়ে যায় করতে গিয়ে। আমরা তো এক্সপার্ট নই, ওই জন্যে আমরা জানি না, ওই জন্যে আমরা উনুনেই করছি। এটা দিয়ে দিই
হুম,
উপর থেকে, দেখো উপর থেকে একটু কাছে এসে কাছে এসে। কনসিস্টেন্সিটা ভীষণ ভালো হয়েছে।
রাউন্ডে করে দিতে হবে।
আচ্ছা, বাপি এখন যাচ্ছে আমাদের জন্য বার্থডে ট্রিট আনতে। তো বাপি আমাকে যেতে, বাপি হ্যাপি বার্থডে। তো বাপি আমাকেও যেতে বলেছিল, বাট আমার প্রচুর চাপ, ওই জন্য আমি যেতে পারছি না। তো এই হচ্ছে আমাদের কেক। কেকের থিকনেসটা একটু মানে এই হয়েছে। আমরা তো এক্সপার্ট নই, আমরা কেকও সেরকম বানাই না, কিনেই আনি। কিন্তু বাপি যেহেতু মানে খাবে না, ওই জন্য আমরা হচ্ছে এটা বানিয়েছি।
খাবে না ডায়াবেটিক খায় না,
খুব একটা মানে মনোমতো হয়নি, বা স্টিল ঠিক আছে। এবারে এটা আমরা ডেকোরেশন করবো একটু হালকা চকলেট সস ফস দিয়ে হালকা করে, কেন ডায়াবেটিক পেশেন্ট, একটু কম চিনি ফিনি ইউজ করা হয়েছে এখানে।
দিয়ে দে নয়।
এই হচ্ছে বাপির বার্থডে ট্রিট, মানে আমাদেরকে দিয়েছে মা আর আমাকে বাপি দিয়েছে। তো আমি জানি না কি আছে, আমি তো গেলাম না আজকে। তো এটা একটু ডেকোরেশন করবো আমরা এখন। তো এখন হচ্ছে কি এনেছে বাপি আর মা দেখা যাক।
তবুও তো
হ্যাঁ, এইটা হচ্ছে প্যাটিস আছে দুটো, আর এত কিছু এনেছো, আমি আর খাবো না এত।
খা না, খা না, খা না। আর হয়ে তবে আলাদা
তো এই হচ্ছে আমাদের বার্থডে বয়। আমি একটু হাসো, মা ছবি তুলছে আসলে এখান থেকে, তো বাপি ওখান থেকে পোস্ট দিচ্ছে।
ভালোই।
হ্যাপি বার্থডে বলো মা, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday,
Happy birthday to Bapi, happy birthday to you.
happy birthday.
হাসো হাসো, হ্যাঁ হ্যাপি বার্থডে।
সো এটা হচ্ছে সেই আমাদের কেক, উপরে চকলেট সিরাপ দিয়ে দিয়েছিলাম, খারাপ হয়নি, ভালোই হয়েছে, বাট থিকনেসটা একটু কমই আছে আর কি। So here is the end of today's vlog. তো এটা একটা ছোট্ট ভ্লগ ছিল, তো আশা করি সবার ভালো লেগেছে। আর খুব শিগগিরই আবার দেখা হচ্ছে। আর stay safe and happy, bye.